বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে। ডিজাইনগুলো অনেক দারুণ হবে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। আর দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন। এইটা হচ্ছে মিষ্টি কালার, এটা গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। এই দুটার ডিজাইনটা একই হবে। আর এটা হবে জলপাই কালারের মধ্যে আছে। আর এটা এই যে গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। আর এটা হবে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এটা এই যে গোলাপি রঙের মধ্যে আছে। আর এটা এই যে হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে। আচ্ছা, তাহলে দেখাতে শুরু করি। এটা যেমন দেখছেন কালার এমনই হবে। কালারটা অনেক দারুণ হবে, অনেক স্ট্যান্ডার্ড হবে এটা। এটা এই যে ফ্রন্ট সাইড ড্রেসের, এটা হচ্ছে এই যে হাতার কাজ, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা নিচের প্যানেল। সম্পূর্ণ ড্রেস এইভাবেই কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা। ড্রেসটা অনেক দারুণ হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, সুতার সাথে মিল করে টাচেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা, পুরা ওড়নাতে এইভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। ড্রেসগুলো অনেক দারুণ হবে। এখানে অরবিন্দ ভয়েল, ফয়সাল ভয়েল, নূর ভয়েল এগুলোর মধ্যে কাজ করা আছে আমাদের। এগুলা এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1600 টাকা। এত সুন্দর পুরো ড্রেসে কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, দেখেন মাত্র 1600 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসটা। আর এইটা হচ্ছে এই যে গোলাপি কালারের মধ্যে আছে।
এটা এই যে এমন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে এবং এইটা হবে হাতার কাজটা, আর এইটা হবে ফ্রন্ট সাইড। আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে এবং এইটা হবে নেক সাইডটা। এই যে এত দারুণ হবে নেক সাইডটা। আচ্ছা, আর এইটা হচ্ছে ওড়না, টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা হবে। দেখেন কত দারুণ হবে ওড়নাটা, পুরা ওড়নাতে কাজ হবে, একদম পুরা ওড়নাতে এইভাবে এত সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটা। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, এই যে হালকা বাঙ্গি কালারের মধ্যে আছে এটা, অনেক দারুণ কালার হবে। এই যে এত সুন্দর কালার হবে, পুরো ড্রেসে এভাবে কাজ করা আছে। এটা হবে হাতার কাজ এবং ছিটাই কাজ করা আছে পুরো ড্রেসে। এবং এটা যে ফ্রন্ট সাইডটা দেখেন, নিচের প্যানেলটা এমন দারুণভাবে একটা পার করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, এটা নেক সাইড হবে, পুরা ড্রেসে এভাবে কাজ করা আছে। আর এটা হবে ওড়না, ওড়না টার্সেল করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাটাই এইভাবে কাজ করা হবে। অনেক দারুণ হবে, পুরা ওড়নাটাই এইভাবে কাজ করা হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ হবে। আচ্ছা, আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। অনেক দারুণ হবে ড্রেসটা। এবং এইটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন মিষ্টি কালার, এটা গাঢ় মিষ্টি কালারের ড্রেস। কালারটা হয়তো একটু হালকা লাগছে, কিন্তু এটা গাঢ় মিষ্টি কালার, অনেক সুন্দর কালার, অনেক দারুণ হবে ড্রেসটা। এটা হবে হাতার কাজ আর এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর হবে এটা। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যে এত সুন্দর হবে, ড্রেসটা অনেক দারুণ হবে। আচ্ছা, তাহলে আমরা এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে ঘন করে, এবং এই পুরা ওড়নাতে কাজ হবে, একদম সম্পূর্ণ ওড়নাতে একইভাবে কাজ করা হবে। দেখেন এভাবে পার করা আছে চারিদিক ঘোরায়, এবং এই যে এই পাশে দেখেন এই সম্পূর্ণ ওড়নাতে এইভাবেই কাজ করা হবে, এইভাবে হবে। অনেক দারুণ হবে ড্রেসটা। দাম মাত্র 1600 টাকা। এরকম দামে আপনারা এই ধরনের ড্রেস খুব কম জায়গায় পাবেন। দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো, এটা নেভি ব্লু কালারের মধ্যে হবে, কালারটা অনেক দারুণ হবে। এই যে এমন আছে ড্রেসটা, এভাবে আছে। এটা হবে হাতার কাজটা, আর এটা হবে ফ্রন্ট সাইড। এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, এবং এটা হবে নেক সাইডটা। এটা নেক সাইড হবে, পুরো ড্রেসে এমনভাবেই কাজ করা আছে। এবং এইটা হচ্ছে ওড়না হবে, ওড়নাটা এই যে এত সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা হবে, পুরো ওড়নাতে কাজ হবে। দেখেন কত সুন্দর করে এভাবে সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে, দারুণ হবে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 1600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা একটা ড্রেস, এটা যে জলপাই কালারের মধ্যে আছে, এটা সিদ্ধ জলপাই কালার। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। এটা হাতার কাজ, একটা পার করা আছে, এবং ফ্রন্ট সাইডটা যে এত সুন্দর হবে, ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে। আর এটা হবে নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসে একইভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে। আর এটা হবে ওড়না, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, অনেক দারুণ হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা দাম। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে সেম ডিজাইনের একটা গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে। এটা ডিজাইনটা সেম হবে, শুধু সুতার কালারগুলো আর কাপড়ের কালারটা আলাদা হবে। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, দেখতেই যেন ভালো লাগছে। এটাই যেমন হবে এইভাবে আছে, ডিজাইনটা এত সুন্দর করা আছে, একটা পার করা আছে। এটা ফ্রন্ট সাইড, নিচের প্যানেল দেখেন একটা পার করা আছে দারুণভাবে। আচ্ছা, ব্যাক সাইড একটা কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, অনেক সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হবে এই যে ওড়নাটা দেখেন দারুণভাবে টার্সেল করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং পুরো ওড়নাতে কাজ হবে। ওড়নাটা অনেক দারুণ হবে, দেখেন দেখতেই যেন ভালো লাগছে। সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে এমনভাবে, অনেক দারুণ হবে ওড়নাটা। দাম মাত্র 1600 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।